আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো হচ্ছে আমি এইটা একটা ভালো কাজের জন্য এই টাকাটা জমাইছিলাম। সো কালকে সেই দিনটা আসতেছে, এক বছর ধরে এই টাকাটা জমাইছি সেই ভালো কাজটার জন্য। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতি বছর এরকমভাবে টাকা জমায় জমায় একটা করে ভালো কাজ করতে পারি। সো আমি যেন সারা জীবন মানুষের পাশে এবং ইসলামের জন্য বা মসজিদ মাদ্রাসার জন্য বা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আমাকে সবাই দোয়া করবেন। আমার মানে ব্যবসার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জন্য আমি মানুষের পাশে দাঁড়াইতে পারি এবং মানুষকে সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এই ভিডিওটা এই জন্য বানানো হচ্ছে যে আপনাদের জন্য এরকম ইচ্ছা হয় আমার মতন যে বেশি বেশি করে মানে দান করা বা মানুষকে সাহায্য করা, এটাই এই ভিডিওটা এই জন্য করা। নেক্সট অন্য কিছু কারণ ছিল না। সো এভরিওয়ান ভালো থাকবেন। আর এই ভিডিওটা আমার টাইম লাইনে থাকবে, তাই আমার টাইম লাইনে রাখার জন্য এই ভিডিওটা করছি, যা সারা জীবন যেন আমার টাইম লাইনে থাকে। সো এভরিওয়ান ভালো থাকবেন।